এবার তৃণমূল IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যকে পাঠানো হলো SIR এর নোটিশ। শনিবার তাকে বালি পঞ্চায়েত অফিসের শুনানি কেন্দ্রে আসতে বলা হয়। শুনানি শেষে নির্বাচন কমিশনের প্রতি কার্যত ক্ষোভ উগরে দেন তিনি। বলেন, কেবলমাত্র রাজনৈতিক উদ্দেশ্য সফল করতে bjp নির্বাচন কমিশনকে ব্যবহার করছে। এর ফলে হয়রানির শিকার হচ্ছেন আপামর সাধারণ জনতা।
নোটিশটা এটা সবাই পাচ্ছে, আমিও পেয়েছি। সেই নোটিশের মধ্যে কোনো স্পেসিফিক কারণ উল্লিখিত নেই। দিয়ে ডকুমেন্ট আনতে বলা হয়েছে, ওই ডকুমেন্ট নিয়ে এসেছি, তারা ভেরিফাই করবেন, তারা ভারতীয় রাখবেন কি রাখবেন না তাদের হাতে। কিন্তু মুশকিলের জায়গাটা হচ্ছে কাউকে স্পেসিফিক্যালি বলা হচ্ছে না কজ কী বা কারণ কী। একটা ওপর ওপর লিখে দেওয়া হচ্ছে ভুল আছে তাই ডকুমেন্ট নিয়ে আসুন। কী ভুল আছে, কার ভুল, সেটা কোনো উল্লেখ নেই। বাঙালিকে, বাংলার মানুষকে ভোটার তালিকা থেকে দূর করা ইন্টেনশন, পশ্চিমবাংলার মানুষকে হয়রান করা ইন্টেনশন। না হলে বিহারের সিস্টেম বাংলায় কেন হচ্ছে না? বিহারে বিএলওদের হাতে ক্ষমতা ছিল, এই ধরনের নামের বানানের ভুল ত্রুটি হলে তারা অ্যাপ্রুভাল দিয়ে দিতে পারতো। বাংলায় কেন বিএলওদের হাতে সেই ক্ষমতা নেই? প্রথমে বললো অ্যাডমিট কার্ড চলবে, তারপরে আবার বললো চলবে না। এখন সুপ্রিম কোর্টের থাপ্পড় খেয়ে বলছে আবার চলবে। কেন এই নিয়ম পরিবর্তন?